হ্যাঁ, আমি জানি যে তোমরা 1000 টাকারও কমে শাড়ি চাইছো, যেটা তোমরা সরস্বতী পুজোতে পরতে চাইছো। দেখো তো আমার এই শাড়িটা তোমাদের কেমন লাগছে। এই শাড়িটা কিন্তু চলে যাচ্ছে একদম চান্দেরি বাপ্তাতে, ওকে? ভীষণ সুন্দর। সব থেকে বড় কথা, শাড়িটা যেটা প্লাস পয়েন্ট রয়েছে, সফট, ভীষণ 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 সফট, যেটা তুমি সারা দিন ক্যারি করতে পারবে। প্রত্যেকটা কালার থাকছে অমায়িক। দেখার আগে কি করতে হবে? ফলো করতে হবে। জলদি করে ফলো করো, শেয়ার করো, তোমার বান্ধবীরা যাতে এই সুন্দর শাড়িটা পেতে পারে, ওকে? ফার্স্ট কালার আমি পরে আছি, দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর। পরবর্তী কালার যেটা চলে যাচ্ছে, দেখে নাও, এই যাচ্ছে পরবর্তী কালার, যেটা সরস্বতী পুজো স্পেশাল একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। একদম থাকছে পকেট ফ্রেন্ডলি, তোমাদের বাজেটের মধ্যেই একটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই চলে যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে ওভারঅল লুক, ভীষণ সুন্দর। টোটালটাই কিন্তু ব্লক প্রিন্টিং এর কাজ থাকছে, সাথে থাকছে পিটাই জারি বর্ডার, ওকে? এন্ড এই যাচ্ছে ব্লাউজ পিস, সেটা বানিয়েও পরতে পারো, আদারওয়াইজ যে কোনো একটা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে কিন্তু টিম আপ করতে পারো, দারুণ সুন্দর লাগবে। এই যাচ্ছে নেক্সট কালার, এটা চলে যাচ্ছে একদম ভীষণ ভীষণ সুন্দর mustard yellow colour, just too good একটা কোয়ালিটি তোমাদেরকে আমি বাপ্তা সিল্ক দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে পিসটা, ওভারঅল লুক কিন্তু এটা আসছে, ওকে? ভীষণই সুন্দর, প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর। শুধু তোমাকে যেটা করতে হবে, স্ক্রিনশটটা নিতে হবে আর পাঠাতে হবে। স্ক্রিনে নাম্বার রয়েছে 9883369056, এই নাম্বারে আমাদের prepaid and cash on delivery both option কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো লেট করো না, জলদি করো, কজ সরস্বতী পুজো কিন্তু একদম দোর গোড়াতেই চলে এসেছে। দেখে নাও, এই যাচ্ছে শাড়িটার ওভারঅল লুক। এইটা পরলে আহা, চোখ তোমার থেকে একদম সরবেই না, প্রত্যেকের নজর তোমার দিকে একদম আটকে যাবে। একটা আমি তো বলবো একটা ইয়েলো কালার অথবা হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে এটাকে ক্যারি করো, ওয়াও লাগবে জাস্ট দেখতে। Next colour is a beautiful blood red. যারা চাইছো একদম টুকটুকে বউয়ের মতো সাজতে, মানে জাস্ট কি বলবো, একদম চোখ বুঝে এই সুন্দর শাড়িটা বুকিং করে ফেলো, দারুণ সুন্দর। এই যাচ্ছে শাড়িটার আঁচল, খুবই খুবই সুন্দর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। শাড়িটার প্লাস পয়েন্ট আমি আগেও বলেছি, শাড়িটা অল ডে তোমরা ক্যারি করতে পারবে, ছুটতে পারবে শাড়িটা পরে। সব থেকে বড় কথা, সরস্বতী পুজোতে কিন্তু হাঁটার পরিমাণটাই আমাদের বেশি থাকে। এই যাচ্ছে শাড়িটার আঁচল। আমরা তো ছোটবেলায় এ মাথা থেকে ও মাথা হেঁটে হেঁটে ঠাকুর দেখতাম, ওকে, এই স্কুল থেকে ওই স্কুল। সো দেখে নাও, এই একটা কালার যাচ্ছে, it's a baby pink colour, পরে খুব আরাম পাবে, দারুণ সুন্দর একটা পিস। জলদি করো, স্ক্রিনশট নাও, পাঠিয়ে দাও 9883369056 এই নাম্বার। কালারটা জাস্ট দেখো, ওয়াও, এই কালারটা যে আমার এত প্রিয় আমি কি বলবো, একদম একটা চকলেটি মেরুন কালার। এটা চলে যাচ্ছে বাপ্তা চান্দেরি সিল্ক উইথ তোমার বিষ্ণুপুরি ব্লকস এর ওপরে, ওকে? এত সুন্দর একটা পিস ছাড়া যায় বলো, দারুণ সুন্দর একটা পিস। যারা চাইছো জলদি জলদি স্ক্রিনশটটা নাও, লেট করো না কিন্তু, কজ ব্লকস গুলো জানো প্রত্যেকেই তৈরি করতে একটু সময় লেগে যায় আমাদের, সো লেট করা যাবে না। সিওডি কিন্তু ফ্রি থাকছে অল ওভার ইন্ডিয়া, সো কিসের টেনশন, কোনো টেনশন নেই, বাড়ি বসে বুকিংটা সেরে ফেলো আর হাতে পেয়ে যাও এই সুন্দর কালেকশনের শাড়িগুলো। 9883369056 এটা রয়েছে আমাদের বুকিং নাম্বার। এই যাচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা কালার। আমি কিন্তু নিজে পরে আছি একটা অরেঞ্জ কালার, এটা আর একটা ব্লক যাচ্ছে, সেটাও কিন্তু অরেঞ্জ কালারই যাচ্ছে। প্রত্যেকটাতে তোমরা ব্লাউজ পিস অ্যাটাচ পাচ্ছ, পারলে বানিয়ে পড়তে পারো, আদারওয়াইজ যদি মনে করছো যে কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরবে, দেন অলসো সেটাও কিন্তু তুমি পরতে পারো, ওকে? দেখে নাও ব্ল্যাক ওয়ান, ওয়াও, ব্ল্যাক যারা পছন্দ করো তাদেরকে আমি কি বলবো, এটা তো মিস করা যাবেই না। ফুল শাড়িটাতে এরকম আমকলকা প্যাটার্নের কিন্তু ব্লকস চলে যাচ্ছে, যেটা থাকছে বিষ্ণুপুরি ব্লকস এর উপরে, okay? Next colour and the last colour এই সিরিজের, এই যাচ্ছে নেক্সট sari. And the last colour এই সিরিজের ভীষণ সুন্দর, একদম একটা ম্যাজেন্টা কালার, যেটা ভীষণ ভালো লাগছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে হচ্ছে ওভারঅল লুকটা, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। জলদি জলদি করো, স্ক্রিনশট নাও আর পাঠাও, লেট করো না। সরস্বতী পুজো কিন্তু একদম দোর গোড়ায়, সো জলদি করতে হবে। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ফলো করতে ভুলো না, বাই।